আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে কাশ্মীরাস কিচেনে স্বাগত জানাই। আজকে আমি সিঙ্গারার রেসিপি বানাতে চলেছি। আমার যে সকল বন্ধুরা হয়তো ভাবেন সিঙ্গারা বানানো হয়তো কঠিন, তাদের জন্যই অল্প সময়ের মধ্যে খুব কম উপকরণে সিঙ্গারাটা বানাতে চলেছি। খেতেও কিন্তু অনেক মজার হয়, ছোট থেকে বড় প্রত্যেকেই খুবই পছন্দ করবে। যে কোনো নাস্তার টাইমে কিন্তু আপনারা এরকম মুচমুচে সিঙ্গারা বানিয়ে নিতে পারেন। আর ভিডিওটা শুরু করার আগে একটাই অনুরোধ, এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার পাশেই রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি ছোট বড় মিলে 7টা আলু নিয়েছি। আলুগুলোর খোসা ছিলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আলুগুলোকে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো জল। ঢাকনা দিয়ে ঢেকে আলুগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। আলুগুলো সেদ্ধ হতে থাক, সেই ফাঁকে আমি ময়দার ডোটা বানিয়ে ফেলবো। তো এখানে আমি 400 গ্রাম ময়দা চেলে নিয়েছি। চেলে নেওয়া ময়দা এই বড় বাটিটাতে নিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দেব ছোটো চামচের 1 চা চামচ পরিমাণে চিনি, আধা চা চামচ পরিমাণের লবণ, দিয়ে দেব আধা চা চামচ পরিমাণের কালো জিরে, আর দেব 2 চা চামচ পরিমাণের সয়াবিন তেল। সব উপকরণ ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে আমি সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আর দেখেই হয়তো বুঝতে পারলেন। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে ফেলবো। তো একসঙ্গে খুব বেশি জল দিলে হবে না, এরকম অল্প অল্প জল দিয়ে বানাতে হবে। তো এখানে আমি ডোটা বানিয়ে নিয়েছি। এইবার 1 চা চামচ পরিমাণে সয়াবিন তেল এরকম করে ডোয়ের গায়ে মাখিয়ে নিয়ে 5 মিনিট মতো ঢেকে রেস্টে রেখে দেব। অন্যদিকে আলুগুলোকেও খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তো এখানে আমি বড় একটা প্লেট নিয়ে নিয়েছি আর নিয়েছি গ্রেটার। আলুগুলোকে গ্রেটার দিয়ে খুব ভালো করে গ্রেট করে নেব। আপনারা চাইলে এটাকে ম্যাশও করে নিতে পারেন। তো সমস্ত আলু গ্রেট করে নিয়েছি। এইদিকে আলু মাখাটা বানানোর জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দেব 3 চা চামচ পরিমাণে সরিষার তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা আর আধা চা চামচ পরিমাণে সাদা জিরে। হালকা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। এরকম ছোট ছোট করে পেঁয়াজগুলোকে কেটে নিতে হবে। সব কিছু হালকা ব্রাউন করে ভেজে নেব।
তো এখানে আমি সব কিছু হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব একটা টমেটো কুচিয়ে। টমেটোগুলোকেও এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। দিয়ে দেব স্বাদ মতো লবণ, দেব স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, আধা চা চামচ পরিমাণের জিরে ও ধনিয়া গুঁড়ো, আধা চামচ পরিমাণের হলুদের গুঁড়ো, আর দেব অল্প একটু গরম মশলা গুঁড়ো। দিচ্ছি 1 চা চামচ পরিমাণের আদা রসুন বাটা। সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব উপকরণ এখানে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প একটু জল, মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। তো এখানে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি, তার মানে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। কষিয়ে নেওয়া মশলাতে এবার আলু মাখাটা দিয়ে দেব। আলুর সঙ্গে সব মশলা খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে 2 মিনিট মতো এরকম করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো এখানে আমার আলু মাখাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আপনারা চাইলে এখানে বাদামও কিন্তু অ্যাড করতে পারেন। অন্যদিকে ময়দার ডোটা একবার দেখে নিচ্ছি। তো এখানে ময়দার ডোটা 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম, খুব ভালোভাবে হাত দিয়ে মথে নেব। খুব ভালোভাবে মথে নিয়েছি। তো এখান থেকে আমি এবার একটা লেচি কেটে নেব। ঠিক এত বড় করে লেচিগুলো কেটে নেব। এবার এখানে আমি গোল শেপ করে ময়দা দিয়ে রুটিটা বেলে নেব। খুব পাতলা করে বেলবো না, একটু মোটা করে বেলতে হবে। সিঙ্গারা বানানোর জন্য রুটিটা আমার এখানে বেলা হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে এরকম করে সমান ভাগে ভাগ করে কেটে নেব। তার মানে একটা রুটি থেকে কিন্তু আমাদের মোট 8টা সিঙ্গারা হয়ে যাচ্ছে। এবার আলু মাখাটা নিয়ে 1 চা চামচ পরিমাণের আলু মাখা এরকম করে সিঙ্গারার সেই শেপটার উপরে দিয়ে দেব। এবার এই দুই কোণা মিলে মুখটা মেরে দিতে হবে, ঠিক এমন করে।
এরকম করে দুই সাইড মেরে দেওয়া হয়ে গেলে যে উপরের সাইডে যে রুটিটা আছে সেটাকেও ভালো করে মুখগুলো মেরে দিতে হবে, ঠিক এইরকম করে। তো একটা বানিয়ে নিয়েছি, আমি এখানে আরও একটা বানিয়ে দেখে দিচ্ছি। তো আবারও এক চামচ পরিমাণের আলু মাখাটা নিয়ে নিয়েছি। এবার এই দুই সাইডটাকে খুব ভালোভাবে নিয়ে চেপে দেব, ঠিক এমনটা করে। চেপে দেওয়া হয়ে গেলে সামনেকার এই সাইডটা নিয়ে এরকম করে নিচের সাইডে চেপে দিতে হবে আর দুই সাইড হাত দিয়ে চেপে ভালো করে লাগিয়ে নিতে হবে, যেন তেলে ভাজার সময় আলু মাখাটা বাইরে বেরিয়ে না আসে। একইভাবে আমি বাকি সব সিঙ্গারাগুলো বানিয়ে ফেলবো। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটাকে আমি প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এক এক করে সিঙ্গারাগুলো ভাজার জন্য দিয়ে দেব। তো সিঙ্গারাগুলো এক সাইড হালকা ভেজে নেওয়ার পর এরকমভাবে উল্টিয়ে দেবো আরেক সাইড ভেজে নেওয়ার জন্য। তো এক সাইডে কিন্তু অনেকক্ষণ ধরে ভাজলে হবে না, এরকম উল্টিয়ে পাল্টিয়ে দুই সাইডই লাল লাল করে ভেজে নিতে হবে। সিঙ্গারাগুলো এখানে অনেকটাই লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর কিছুক্ষণ ভেজে নেব। এই সিঙ্গারাগুলো কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নিয়েছি। তো এখানে আমার সিঙ্গারাগুলো খুব সুন্দর লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, সিঙ্গারাগুলো দেখতে অনেকটা সুন্দর হয়েছে। তো এই সিঙ্গারাগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাকি সব সিঙ্গারা আমি একইভাবে বানিয়ে ফেলবো। তো এখানে আমার সিঙ্গারা বানানো হয়ে গেছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আপনারা অন্তত একবার এরকম করে ট্রাই করতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। ছোট থেকে বড় প্রত্যেকেই খুবই পছন্দ করবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিন, কারণ আপনাদের একটা লাইকে আমাকে পরবর্তী ভিডিও করতে আরও বেশি করে উৎসাহিত করে। আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আরও নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। দেখে হয়তো বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আর ভিতর থেকে অনেকটা মজা লাগছে। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।